বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাসেলস ভাইপার নামে একটি সাপের উপদ্রব দেখা দিচ্ছে, যার কারণে মানুষজন আতঙ্কিত, তটস্থ। এরকমভাবে যখন কোনো বালা মুসিবত বলি কিংবা এরকম কোনো প্রাণীর কোনো আক্রমণ বলি, এ সমস্ত জিনিস থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা? যদি এগুলো হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি হতে পারে, যদি একটু বিস্তারিত বলতেন।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আত-তাহরীক টিভির নিয়মিত আয়োজন প্রশ্ন করে দিন জানুন এই অনুষ্ঠান। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় নিয়ে, তথা রাসেলস ভাইপার নামে যে সাপের উপদ্রব আমরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন স্থানে দেখতে পাচ্ছি। এই ধরনের বিভিন্ন বিপর্যয় কিংবা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আমাদের করণীয় কী হবে? দেখুন, প্রাকৃতিক দুর্যোগ এগুলি এমনিতেই আসে না। আল্লাহ বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সমুদ্রে এবং স্থলে বিপর্যয় বিস্তৃতি লাভ করেছে, এটা হচ্ছে মানুষের হাতের কামাই। তাহলে মানুষের যে পাপাচার, মানুষের যে অবাধ্যতা, মানুষের যে আল্লাহদ্রোহিতা, এইসব কারণেই কিন্তু এই ধরনের বিভিন্ন বিপর্যয়, বিভিন্ন ধরনের এই দুর্যোগ এগুলি মানুষের উপর আপতিত হয়, যাতে করে এর মাধ্যমে তারা আল্লাহর দিকে ফিরে আসে, তারা তওবা করে, তারা ইস্তেগফার করে এবং আল্লাহমুখী হয়। মূলত এইসব কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন দুর্বিপাক এগুলি তিনি পাঠিয়ে থাকেন। আজকের যে রাসেলস ভাইপার নামে যে সাপের উপদ্রব আমরা দেখতে পাচ্ছি, এটাও আমরা বলবো যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা গজব কিংবা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটা দুর্যোগ। এই দুর্যোগের ক্ষেত্রে আমাদের অনেক করণীয় আছে। তার মধ্যে প্রথম যেটা করণীয় সেটা হলো এই, আমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করব। কারণ বিপদের মুহূর্তে যত বেশি তওবা ইস্তেগফার করা যায় তত বেশি আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। সুতরাং আমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করব। সেই সাথে আমরা দোয়া ইউনুস যেটা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আমরা বেশি বেশি করে পাঠ করতে পারি। কারণ এই দোয়া পাঠ করার পরে, এটা পাঠ করার পরে যখন আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করা হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করেন। সুতরাং আমরা এইটা বেশি বেশি করে পাঠ করতে পারি। এরপরে আমরা যে সমস্ত পাপাচারে মানুষ লিপ্ত আছে সেই সমস্ত পাপাচারকে সর্বতোভাবে পরিহার করতে হবে। পাপাচার থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার জন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। যে ব্যক্তি যে নাফরমানিতে লিপ্ত আছেন তিনি সেই নাফরমানি পরিহার করে বিনীতভাবে আল্লাহর দিকে ফিরে আসবেন, আল্লাহর কাছে তওবা করবেন এবং তিনি নাফরমানি কাজগুলি ছেড়ে দিয়ে আল্লাহমুখী হওয়ার মাধ্যমে ইবাদত বন্দিগিতে তিনি লিপ্ত হবেন। এটা হলো অন্যতম আমাদের জন্য করণীয়। তাহলে আশা করা যায় এই ধরনের বিপদ আপদ থেকে, এই ধরনের দুর্যোগ থেকে আমরা ইনশাআল্লাহ মুক্তি পাবো। আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। সেই সাথে বিভিন্ন দোয়া আছে, সেই দোয়াগুলি আমরা পাঠ করতে পারি।
যেমন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা, এ ধরনের আরও অনেক দোয়া আছে। এই দোয়াগুলি আমরা সকাল সন্ধ্যায় পাঠ করতে পারি। আরেকটি দোয়া হলো গুরুত্বপূর্ণ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় পাঠ করতেন, সেটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা সকালে এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করা, তাহলে আকস্মিক মৃত্যু থেকে, এ ধরনের বিপদাপদ থেকে, এগুলি থেকে রক্ষা পাওয়া যাবে। সুতরাং আমরা সর্বোপরি আল্লাহদ্রোহী কর্মকাণ্ড ছেড়ে দেব, আল্লাহর নাফরমানি আমরা করব না, আমরা ইবাদত বন্দেগী সাধ্যমতো পালন করার চেষ্টা করব এবং বেশি করে তওবা ইস্তেগফার করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, যাতে করে আমরা এই ধরনের বিপদ আপদ থেকে, যাবতীয় বালা মুসিবত থেকে আমরা হেফাজতে থাকতে পারি। আল্লাহুম্মা আমিন।